তো তোমাদের দাদা আজকের বাজার থেকে ভেটকি মাছ নিয়ে এসছে, তো ভেটকি মাছ বানাবো আজকে। ভেটকি মাছের মশলা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, এটা দিয়ে ভেটকি মাছ দিয়ে বানাবো। মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদটা ভালো করে মেখে নেবো গায়ে। তেল গরম হয়ে গেছে, মাছটা ভাজার জন্য ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। মাছগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নে দেবো একটু কালো জিরে, দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দেবো জল। মশলার বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। ফোটার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু ফোটার জন্য ঢাকা দেবো। ভেটকি মাছ সর্ষে পোস্ত কিন্তু একদম হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।